মানে আমাদের একবেলা হয় কি আর বেলার কাছে বলতে বারণ করে, বলে এত কষ্টে আছি।
হচ্ছে একবেলা হচ্ছে একবেলা হচ্ছে না, এরকম একটা
সে তো একটা নিজেরই খারাপ লাগে না, বড় হচ্ছে।
তারপরে বাবার ওষুধ চালাতে পারছি না, পাঁচজনের কাছ থেকে চেয়ে চিনতে যে যেমন পাচ্ছে কুড়ি টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা সে সেরকমভাবে দিচ্ছে, ওষুধ খাওয়ানো হচ্ছে।
মারলে মারবে, বাঁচাইলে বাঁচাবেন, আর কিছু করার নেই। কারণ আমি তো পারছি না, আমার দুটো মেয়ের আমি দেখতে পাচ্ছি না।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ও, কী হয়েছে আপনাদের?
আমার হাজবেন্ড দীর্ঘদিন থেকে অসুস্থ, মানে সেই অসুস্থ ইতে অবস্থায় আমরা আছি। কেননা আমাদের ঘর নেই, ঘর দিয়ে জল পড়ে, চালে জলের সময় জল প্রচুর জল উঠে, মানে থই থই হয়ে যায় খাট পর্যন্ত। তাই পেশেন্টরে রাখতে অসুবিধা হচ্ছে। তারপরে আবার আর ওষুধ খাওয়াইতে পারছি না, লোকের কাছে চাচ্ছি, লোকের কাছে চেয়েছি, এখন ওষুধ খাওয়াচ্ছি। মানে কি ক্লাবে ক্লাবে যাচ্ছি, এখন সবার কাছে চেয়েছি আমার খাওয়াতে হচ্ছে। মানে আমাদের খুব কষ্ট। আমার দুটো মেয়ে, আমার স্বামী নিয়ে, আমার দুটো মেয়ে।
ও, কে কে আছে বাড়িতে আপনার? কই আপনার স্বামী বাইরে আসতে হবে? কই দেখি।
হ্যাঁ, এক দুই পা হাঁটতে পারে।
ও, এটা কে?
এইটা আমার বড় মেয়ে,
নমস্কার।
আর এইটা আমার ছোটো মেয়ে।
আরে ছোটো মেয়ে।
হ্যাঁ, আর ওই যে আমার হাজব্যান্ড।
ও,
একটু ধরো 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 বাবা ধরো। যে আজকে সাড়ে চার বছর ধরে একভাবে পড়ে রয়েছে, ব্রেন স্ট্রোক এই দুবার হলো।
বসেন এখানে।
তাই এমআরআই থেকে সব কিছু দিয়েছে, অনেক পরীক্ষা নিরীক্ষা, তাই করাইতে পারছি না দেখে সবার কাছে দ্বারস্থ হচ্ছি।
মানে ব্যাপারটা হচ্ছে এনার কি হয়েছে?
এখন খুব কষ্টে আছি আমি।
ব্রেন স্ট্রোক হয়েছে।
ব্রেন স্ট্রোক হয়েছে?
ব্রেন স্ট্রোক করছে, আপনারা আমার বাঁচান, আমার স্বামীটারে দেখেন, আমি দুটো মেয়ে নিয়ে কী করবো।
ঠিক আছে, কানবেন না, দাঁড়ান আমি দেখছি। কবে হয়েছে আপনার ব্রেন স্ট্রোক?
চার বছর হয়ে গেছে।
চার বছর হয়ে গেছে? মানে চার বছর ধরে আপনি কিছু করতে পারেন না?
না।
আপনার এই দুই মেয়ে, আর এই বাড়িটা কি আপনাদের নিজস্ব?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমাদের নিজস্ব
এটা কি?
মন্দির।
এটা মন্দির, এটা
এটা মন্দির?
হ্যাঁ।
ভক্তরা যারা উপকার হয়েছে এখানে স্বপ্ন দেখছে তারাই উঠিয়ে দিয়ে গেছে।
মানে কারা স্বপ্ন দেখেছে?
হ্যাঁ, যারা আমার এই আশপাশ, যারা এই কাউন্সিলররা।
ও, মানে আপনার আশেপাশে যারা সব এই মন্দিরটা নিয়ে স্বপ্ন দেখেছে
হ্যাঁ
হ্যাঁ
তারা এসে এই মন্দিরটা করে দিয়ে গেছে আপনার বাড়িতে। আচ্ছা, মানে ঠিক আছে, আপনি আপনারা তো পুজো টুজো করছেন তাই তো?
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, কি নাম আপনার?
মিতা ভট্টাচার্য।
মিতা ভট্টাচার্য।
হ্যাঁ,
তোমার নাম কি?
স্নেহা ভট্টাচার্য.
তোমার নাম?
আরুষি ভট্টাচার্য.
পড়াশুনো করছো? কোন ক্লাসে?
Four.
Four. তুমি?
First year, B A first year.
B A first year. আচ্ছা
পড়াশোনা চালাইতে পারছি না, সে বাচ্চা দুটোর পড়াশোনার টাকা খরচ চালাইতে পারছি না, মাস্টার দিতে পারছি না, কি করব বলেন।
আচ্ছা, আপনার এইখানে একটু দাঁড়ান।
আমার হাজবেন্ডের ওষুধ চালাইতে পারছি না,
হুম হুম,
পাশে যাও।
খুব কষ্টে আছি,
এরপর এসে যান। হুম, হ্যাঁ বলুন।
খুব কষ্টে আছি দীর্ঘদিন থেকে। আমরা এখানে সরকারি ঘর এসে গেছে, আমরা টাকাও জমা দিতে পারি না দেখে ঘরও পাচ্ছি না, তারপর খুব কষ্টে আছি
হুম, হ্যাঁ সে তো দেখতে পাচ্ছি এই ঘরের মধ্যে, দেখি ঘরটার মধ্যে দেখি।
দীর্ঘদিন থেকে।
ব্রেন স্ট্রোক পেশেন্টের জন্য একটু ভালো মতো খাওয়াইতে পারছি না, এক বেলা খাই এক বেলা খাইতে
ও আচ্ছা, মানে এই ঘরে উপরে প্লাস্টিক দেওয়া, সাইডে ওটার সাইডে কি প্লাস্টিক?
হ্যাঁ, টিন দিয়ে, টিন দেওয়া,
শুধু প্লাস্টিক আর কিছু নেই?
প্লাস্টিক পাশে একটা করে টিন দেওয়া রয়েছে,
ও একটা করে টিন দেওয়ার পায়ে ভিতর দিয়ে প্লাস্টিক দেওয়া, এটা মন্দির।
প্লাস্টিক দেওয়া। হ্যাঁ,
আচ্ছা,
এখানে নিচে শুই, সবাই তো আর হয় না খাটে, নিচে শোয়া।
ও এই নিচে শোয়া হয়?
হ্যাঁ,
আচ্ছা,
বাথরুম ঘরে রান্না করা হয়, কারণ রান্না করার জায়গাও নেই।
বাথরুমের মধ্যে রান্না করা হয়?
হ্যাঁ, ওটা বন্ধ, বাথরুম বন্ধ করে দিয়ে এখন রান্না করা হচ্ছে ওখানে।
মানে বাথরুম ছিল, এখন বন্ধ করে দিয়ে রান্না হচ্ছে, তাই তো?
বাথরুম বন্ধ। হুম,
আচ্ছা, এই বাউন্ডারি এগুলো সব কি আপনারা কি আগে করেছিলেন নাকি?
বাবা যখন ভালো ছিলেন তখন করা হয়েছিল, আজ থেকে আরও আট সাত আট বছর আগে।
হুম, কত বছর আগে দিয়ে হয়েছে? এর আগে কোথায় ছিলে তোমরা?
এর আগে আমরা ছিলাম নকফুলে।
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 আচ্ছা, তো এখন মানে কি পরিস্থিতি, মানে খাওয়া দাওয়া খুবই কষ্ট হচ্ছে নাকি?
এখন খাওয়া দাওয়া হচ্ছে, একবেলা হচ্ছে একবেলা হচ্ছে না, এরকম একটা পরিস্থিতি।
মানে আমাদের একবেলা হয় কি আরেক বেলা হয় না এরকম।
বাইরে কাউকে তো বলা যাচ্ছে না, বাইরে কাউকে বলতে পারছি না, তাই একবেলা আমরা খেয়ে থাকি, একবেলা না খেয়ে থাকি।
এত বড় মেয়ে হয়েছে, লজ্জা ঠেলে বলছে মা কারো কাছে বললো না, এত কষ্টে আমরা আছি, তাও কারো কাছে বলতে বারণ করে, বলে এত কষ্টে আছি।
হ্যাঁ, একজন করে। হ্যাঁ, সে তো একটা নিজেরই খারাপ লাগে না, বড় হচ্ছে। আচ্ছা হ্যাঁ বলো।
তারপরে বাবার ওষুধ চালাতে পারছি না, পাঁচজনের কাছ থেকে চেয়ে চিনতে যে যেমন পাচ্ছে কুড়ি টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা সে সেরকমভাবে দিচ্ছে, ওষুধ খাওয়ানো হচ্ছে বাবাকে। সেইভাবে এই আজকে অবধি বাঁচিয়ে রেখেছে।
তুমি কি এখনও পড়াশোনা চালিয়ে যাচ্ছ?
আমি এখনও পড়াশোনা চলছে, কিন্তু টিউশনি নেই, জাস্ট আমি ওই কলেজে ভর্তি হয়েছি, নিজের মতো নিজে পড়ছি।
আচ্ছা, কি? হুম, আচ্ছা, ইয়ে আর কিছু করো তুমি এখন?
আমি এখন একটা ওষুধের দোকানে কাজ করছি, মাসে তিন হাজার টাকা দেয়।
কত পাও? মাসে তিন হাজার টাকা দেয়।
মাসে তিন হাজার টাকা।
আর আপনি কিছু করেন নাকি?
আমি একবারই রান্নার কাজ করি, তাতে কি হয় সংসার চলে না,
একবারই রান্না কাজ করেন? ও, আর বাবা তো কিছুই করতেই পারে না।
বাবা কিছু করতে পারে না।
দুই মেয়ের পড়াশোনা চালাইতে পারছি না, মানুষটার ভালো মন্দ একটু ফল পকড়ে খাওয়াইতে পারি না, ভাতই খাওয়াইতে পারি না ঠিক মতন। একবেলা রান্না করলে আরেকবার হয় না। রেশনের চাল তো আমরা সেই চারটে কাটে অল্প পাই, দুই কিলো করে পাই, আট কিলো, তাতে কি হয়?
হ্যাঁ, সত্যি খুবই কষ্টকর ব্যাপার, খারাপ লাগে। এখন কেমন আছেন?
একটু ভালো আছি।
এখন একটু ভালো আছেন?
হ্যাঁ
মানে আপনি কি ডাক্তার কি বললো, ট্রিটমেন্ট করলে আপনি ভালো হবেন?
হ্যাঁ, ডাক্তার বলছে আর এই পরীক্ষা দিছে, বলছে এই পরীক্ষাগুলো করলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, আপনি কি করতেন, কি কাজ?
আমি মিস্ত্রি কাজ করতাম।
মিস্ত্রি?
মিষ্টি।
মিষ্টির দোকানে কাজ করতেন, মানে নিজস্ব দোকান না লোকের?
হ্যাঁ হ্যাঁ, কারি না, লোকের দোকানে কারিগরি কাজ করতাম।
আচ্ছা, কত করে পেতেন তখন?
ও তখন রোজ পাঁচশো টাকা পেতাম।
রোজ পাঁচশো টাকা পেতেন, তার সংসারের পিছনে খরচা হয়ে যেত।
হ্যাঁ
মানে এক্সট্রা কিছু করতে পারেননি যে বাড়ি ঘর দোর এরকম রয়েছে কিছু করবেন, আর তার মধ্যে এদেরকে পড়াশুনো এইসবগুলো করতে হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কিছু করতে পারিনি, ওই খাওয়া দাওয়াই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এছাড়া এক্সট্রা কিছুই করতে পারিনি।
আচ্ছা, এখন কি আপনি একদম চলাচল করতে পারেন না?
এখন একদম কোনো কাজ করতে পারিনি, ওই দুই এক পা দুই এক পা হেঁটে চলে চলতে পারি, হেঁটে হাঁটতে পারি, কিন্তু কাজ করার ক্ষমতাটা নেই। কেন দাঁড়াতে পারি, গা গত্র কাঁপে।
মেন হচ্ছে কি বলুন তো, বাড়ির যে মেন গার্জেন, সে যদি তার যদি কিছু হয়, সেই পরিবারটার যে কি হয় সেটা একমাত্র
হ্যাঁ,
হ্যাঁ, যার হয় সে বোঝে।
যার হয় সেই বোঝে।
এখন আপনারাই এইসব ভরসা, আপনারা যা করার করবেন।
মারলে মারবেন, বাঁচাইলে বাঁচাবেন, আর কিছু করার নেই। কেন আমি তো পারছি না, আমার দুটো মেয়ের আমি দেখতে পাচ্ছি না। এরপরে হয়তো লোকের বাড়ি চাই চিনতে খেতে হবে, এই অবস্থায় আমার।
সত্যি খারাপ লাগে।
কী করবো আর, শক্তি থাকলে তো আর এইটা হতে দিতাম না, কিন্তু আর নেই, পারি না কিছু, অথর্ব হয়ে গেছি, আর কি করবো। এখন লোকের কাছে চাইয়ে চিনতে খেতে হবে, কিছু করার নেই।
হুম হুম।
আপনার হাত ধরতে হবে, মুখের পা ধরতে হবে, কিছু করো নাহলে কী করে হবে। তাই তো করছে, তাই এরা করছে, তাই খুব কষ্টের মধ্যে আছি, কী করবো। এখন আপনারাই দেখবেন, আপনারাই যা করার করবেন, এছাড়া তো আর কিছু করার নেই, না খাই মরতে হবে।
না না, না খেয়ে থাকবেন না, ঠিক আছে? আমি আছি, আপনাদের অসুবিধা হবে না, হ্যাঁ, চিন্তা নেই।
ঠিক
আপনারা আম, এখন কি রান্না করেছেন দুপুরে আজকে?
আজকে আলু সিদ্ধ ভাত,
ও, খুবই খারাপ লাগে গো এরকম পরিস্থিতি, একটা বাড়ির যে গার্জেন যদি এরকম অবস্থা হয়।
আলু সিদ্ধই চলে। এই আশপাশে জিজ্ঞেস করে দেখবেন আমাদের বেশিরভাগই আলু সিদ্ধই চলে। বা এই পেশেন্টের আলু সিদ্ধ খাইতে খাইতে সুগারটাও বেড়ে গেছে।
আপনি রান্নার কাজ করেন, কত করে পান?
চার হাজার টাকা দেয়।
চার হাজার টাকা। আর তুমি পাও তিন হাজার টাকা, সাত হাজার টাকা। পড়াশুনো, কলেজ, এই পরে টিউশনি খরচা, এই না রে ওষুধপত্র, এই কি এই টাকায় কি হয়? সাত হাজার টাকায় একটা মানুষের মাসে চলে?
বাচ্চাটার মাস্টারও দিতে পারি না। একটা মাস্টার দিতে গেলে তিন চারশো টাকা পাঁচশো টাকা বলে। এই পাশের বাড়ির বোর কাছে দিয়েছিলাম একশো টাকা করে করে পড়াইতো, তাই এখন আর পারি না, হেও আর একশো টাকায় পড়াইবে না।
মানে একশো টাকা টিউশনি পয়সা সেটাও দিতে পারছেন না
হ্যাঁ, এই যে নর্মাল, একদম নর্মাল একটু বউ পড়ায়, তাই এখন বলছে পাঁচশো টাকা না হইলে হবে না, চার্জ বাড়িয়ে গেছে।
মানে।
আর ফোরের ক্লাস তো।
হুম। আচ্ছা, আমি যদি আপনাদেরকে কিছু দিতে চাই তাহলে আপনাদেরকে কি করলে সুবিধা হবে? বাজারঘাট করে দিলে সুবিধা হবে, না পয়সা করে দিলে সুবিধা হবে, না কি করলে আপনাদের কি চাও?
আমার এই হাজব্যান্ডের আমি যে কদিন বাঁচিয়ে রাখতে পারি, আমার ওষুধ লাগবে।
কত টাকা লাগে আপনার ওষুধে?
ওষুধে আমার তো ওরা কেনে, আমি তো ঠিক জানি না।
ওটা বলছিল ওষুধে সাড়ে পাঁচ হাজার টাকা ওষুধের দোকানে, ওই যে সব স্লিপও আছে।
মানে মাসে সাড়ে পাঁচ হাজার টাকা ওষুধ?
হ্যাঁ
হ্যাঁ, মানে সতেরোটা ওষুধ।
তো এ তো অসম্ভব ব্যাপার, এ তো সম্ভবের বাইরে না।
আয়ই সাত হাজার টাকা, তারপর যদি সাড়ে পাঁচ হাজার টাকাই চলে যায় তাহলে আর থাকলো কি?
হ্যাঁ, সাত হাজার টাকা যদি আপনাদের ইনকাম থাকে, আপনারা মামাইজি, তাই তো?
হুম।
হ্যাঁ,
তার থেকে যদি আপনার সাড়ে পাঁচ হাজার টাকা যদি ওষুধেই চলে যায়, তাহলে আপনারা কি খাওয়া দাওয়া করবেন আর কি করবেন?
কিছুই থাকে না।
ওই লাল ব্যাগ নিয়ে আসো তো, সব দেখাই প্রেসক্রিপশনগুলো।
হুম।
যেটুক আছে সেটুকুই বলবো, যদি না থাকতো থাকবে সেটুকু বলবো।
ব্রাহ্মণের ঘরের সন্তান, সে মিথ্যে কথা বলতে পারে না রে। সবাই বলে ওর মতন একটা ছেলে হয় না। এই যে এমআরআই দেশে, এমআরআই এইসব দেশে।
এখন এই এমআরআই করলে পর ডাক্তার দেখে বলছে,
এই যে এর আগে একটা ছবি তুলে রাখছিল মেয়ে, যে কখন কোন সময় লাগে ওর জন্য।
না তো মাসে তো আপনার ওষুধপত্র এনা তো ওষুধ কিনতে কিনতে তো শেষ হয়ে যাবে।
তাই তো ওরা খুব
এই যে এতটি ব্লাডের পরীক্ষা
হুম
ওরা কষ্টে আছে, খুব কষ্ট করছে আমার জন্য, খুব কষ্ট।
দিয়েছে, ব্লাডের পরীক্ষা আট জনের কাছে সে ব্লাডটা করাইছি, আমি এমআরআই করাইতে পারিনি।
এর সেই চাইছিলাম যদি ভগবান আমার নিয়ে যেত তাও ওরা বেঁচে যেত।
দুটো টেস্ট দিয়েছে, এই দুটো টেস্টই করাইতে পারিনি।
এই এই ঝামেলাটা
হুম।
এই দুটো টেস্টে পনেরো হাজার টাকা লাগবে বলছে, আমি পারিনি করতে।
করতো।
এসে যদি আমি মরে যেতাম তাহলে ওরা বেঁচে যেত, এই পয়সাগুলো খরচা হতো না, ওরা রোজগার করতো, ওরা চলতো। কিন্তু আমার জন্যই তো ওরা আরও কষ্টে আছে।
না, সত্যিই খারাপ লাগে। তাহলে কী চাও তুমি?
আমাদের এই অবস্থার জন্য যদি পাশে থেকে হেল্প করো তাহলে এটাই চাই। সবাই যদি হেল্প করে আমাদের, মানে এই অবস্থাটা আর দেখতে হবে না আর কি।
আচ্ছা, আর তুমি কি পড়াশুনো এখনও কত দূর করার ইচ্ছা আছে?
গ্র্যাজুয়েশন কমপ্লিট করে একটা ভালো জব করার ইচ্ছে ছিল।
তারপরে
তারপরে বা ফ্যামিলির পাশে থাকবো, বাবা মার পাশে থাকবো।
বাবা মায়ের পাশে থাকবা। হ্যাঁ, খুব ভালো প্রস্তাব। ঠিক আছে।
ওই তো আমার ভরসা, ও ছাড়া তো কেউ নেই,
না না, আপনাদের তো মেয়ে এখন সব কিছু না, কেন ছেলে তো সন্তান নেই যে আপনাদেরকে দেখবে, এখন মেয়েই দেখবে।
আমার এই মেয়ে সব। না, হ্যাঁ,
আর পড়াশুনো শিখছে, এখন চাকরি একটা পেলে, যদি এটা পড়াশুনো শিখে একটা
থাক, কষ্ট কষ্ট হয়, তারপর আবার অসুবিধা।
হ্যাঁ, ওটার জন্য
চাকরি ভালো যদি একটা চাকরি বাকরি পায়, তাহলে এখন যে পয়সা পাচ্ছে তিন হাজার টাকা একটা ওষুধের দোকানে কাজ করে, এটা তাতে তো কিছুই চলে না।
এখন কি করবে, উপায় নেই তো কিছু, কিছু একেবারে বসে থাকবে।
ঠিক আছে,
ওই জন্য বলছি কর যা পাও।
তাহলে আপনাদেরকে আমি কিছু পয়সা দিলে আপনাদের সুবিধা হবে, তাই তো? কি?
হ্যাঁ, ওষুধ টষুধ আনতে সুবিধা হবে, একটু বাজারঘাট করাতে পারবো।
হ্যাঁ, একটু পয়সা দিলে একটু সুবিধা হয়, ওষুধটা আনতে পারি। হঠাৎ এই পেশেন্টটা একটু এক একটা জিনিস খেতে চায়, খাওয়াইতে পারি না।
কেনা যাবে, কিছু আনাও যাবে একবার।
হ্যাঁ, ওষুধ কেনা যাবে, আর ইচ্ছা মতন তোমরা যেটা মনে হয় সেটা কিনবেন। হ্যাঁ, আমি তাহলে আপনাদেরকে কিছু পয়সা দিচ্ছি। হ্যাঁ, এই নেন, এখানে চার হাজার টাকা আছে। হ্যাঁ, এটা নেন। হুম, আপনারা যেটুকু পারেন সেটুকু করুন, আমার যেটুকু সামর্থ্য আছে আপনাকে দিলাম। ঠিক আছে?
এটুকুনি অনেক, এইটুকুই বা কে কজন করে, এইটাই অনেক আমাদের কাছে।
হুম, এতে খুশি হয়েছে?
অনেক খুশি হয়েছে।
আমি যতটুকু পারি আমার সামর্থ্য অনুযায়ী আপনাদের পাশে আমি আছি। হ্যাঁ, চেষ্টা করবো। হ্যাঁ, ঠিক আছে, এতে আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ,
ঠিক আছে,
খুশি।
এই কথাটা যে বলেছেন এটাই অনেক খুশি হয়েছি আমরা, কারণ এই কথাটাতেই একটা মানে আশা ভরসা রয়েছে, যার জন্য আমরা খুব খুশি হয়েছি।
আচ্ছা ঠিক আছে,
এটা দিয়ে তবে ওষুধ তো আনতে পারবো। যে আমরা ভাবতে পারিনি কারো কাছে এরকম মানে হাত পাততে হবে আজকে, মানে আমরা নিরুপায় কষ্টে আজকে আমি সবার কাছে চাওয়া লাগছে। আপনারা যা এসে পাশে দাঁড়াইছেন, এটাই আপনার কাছে, আপনাদের কাছে আমার মানে আমরা সত্যিই ঋণী। কেন আপনারা যে এত দূর করছেন এই বিপদে।
থাকবেন আপনারা। হ্যাঁ, আর কি বলবো, হ্যাঁ, ভালো থাকো।
আপনারা যে এতটা করেছেন এতে অনেক খুশি হয়েছি আমরা, মানে অনেক আপনাদের কাছে কৃতজ্ঞ রয়েছি যে আমাদের এরকম
না, কৃতজ্ঞ থাকতে হবে না, ঠিক আছে? তোমরা ভালোভাবে থাকো, ভালোভাবে খাওয়া দাওয়া করো।
না না,
আমি এইটাই চাই যে তোমরা যে কত কষ্টের মধ্যে আছো, আজকে তোমার বাবা যদি ভালো থাকতো, সুস্থ থাকতো, তাহলে তোমাদের কারোর কাছে তো হাত পাততে হতো না।
হাত পাততে হতো না।
আজকে তোমাদের সেই দিনটা এসছে, সত্যি আমারও খুব খারাপ লাগে। তুমি একটা কলেজে পড়ছো, তোমার একটা নিজেরও একটা মান সম্মান একটা জিনিস আছে যে আজকে এই দুদিনের মধ্যে তোমাদের পাশে দাঁড়াতে পেরেছি, এটাই আমার নিজেকে সৌভাগ্য মনে হচ্ছে। ঠিক আছে, আপনি ভালো।
নিজের লোক যতটা না করতো সেটা আপনারা হয়ে দা- পাশে দাঁড়াচ্ছেন বা করছেন, এটাই অনেক আমাদের কাছে।
হুম, হ্যাঁ ঠিক আছে, তোমরা যাতে এইভাবে ভালোবাসা দেওয়া, যাতে আমরা করতে পারি, ঠিক আছে?
নিজের লোক থাকলে এতটা করতো না। অবশ্যই।
আর আপনারা আশীর্বাদ করবেন যাতে আমরা এইভাবে করতে পারি মানুষের জন্য যতটুকু পারি। হুম,
আচ্ছা, যতদূর করছেন অনেক করছেন, আপনাদের কাছে খুব আমরা কৃতজ্ঞতা। এই বিপদের সময় যা করছেন অনেক, মানে এইটাই আমাদের কাছে অনেক এখন বিপদের সময়।
ঠিক আছে, আপনাদের বিপদ হয়েছে অত করে বলতে হবে না, আপনারা ভালো থাকবেন, ঠিক আছে? আপনাদের অসুবিধা আছে, আমি যে পাশে দাঁড়াতে পেরেছি এটাই যথেষ্ট, আর কিছু না। আমার কাছে এটাই ভালো লাগছে, ঠিক আছে? মানে ভালো থেকো, ঠিক আছে? আসি, হ্যাঁ, ঠিক আছে, ভালো থেকো, আসি।
আসবেন আবার।
আপনারা ভালো থাকবেন, হ্যাঁ, আসি, টাটা।
আবার আসবেন, আবার আসবেন দাদা।
হ্যাঁ, নিশ্চয়ই আসবো।